কেন্দ্রের প্রকল্পের অধীনে দিব্যাঙ্গ ও সিনিয়র সিটিজেনদের সহায়তা, বিভিন্ন সামগ্রী তুলে দিলেন সাংসদ, জেলা শাসক। কেন্দ্র সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক দিব্যাঙ্গ ব্যক্তিদের এডিআইপি এবং আরভিওয়াই স্কিমের অধীনে দিব্যাঙ্গজন এবং সিনিয়র সিটিজেনদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেছে। রবিবার শিলচর গুরুচরণ কলেজ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে এসব জরুরি সামগ্রী বিতরণ করেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও জেলাশাসক মৃদুল যাদব। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ ও জেলাশাসক জানান, কাছাড় জেলায় মোট 15,772 জনের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হবে। এদিন শিলচরে 160 জন দিব্যাঙ্গ লোককে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়।
তার জন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে, যারাই আছেন, আমার বন্ধুরা, দিব্যাঙ্গজনেরা, আপনারা মনে মনে ভাবতে পারেন যে আমাদের বিধায়করা কেন এলেন না, মন্ত্রী কেন এলেন না, আমি তাদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। খুব বেশি সময় আমি নেব না। আজকের আরম্ভণীতে আপনারা দেখেছেন, এখানে রৌদ্রাণী দাস এত সুন্দর করে, এত সুন্দর করে মা সরস্বতীর বন্দনা আপনাদের সামনে পরিবেশন করলেন। আমি শুধু এই কথাটা বলার জন্য এখানে দাঁড়িয়েছি যে এই যে আমরা বলি দিব্যাঙ্গজন, দিব্য অঙ্গের অধিকারী যিনি, তিনি দিব্যাঙ্গ। যে অঙ্গকে আমরা দেখি না, কোনো জায়গায় যদি ঈশ্বর আমাদেরকে, আমরা এখানে আছি, অনেকেই আছি, পূর্ণাঙ্গ রূপ নিয়ে আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু তারপরও আমরা করতে পারি না। কারণ পারি না, কারণ ওই যে ঈশ্বর প্রদত্ত দিব্যাঙ্গ, যে অনুপ্রেরণা দেয়, এই অনুপ্রেরণা আমরা হয়তো যারা সর্ব অঙ্গ নিয়ে সম্পন্ন আছি আমরা পারি না, কিন্তু ওনারা পারে। এখানে তো অনেক আমরা আছি, সম্পূর্ণ অঙ্গ নিয়ে এসেছি, এরকম সুন্দর করে সরস্বতী বন্দনা গাইতে পারবেন একজন হাত উঠান তো। একজন মঞ্চে যারা আছি, মঞ্চের সামনে যারা আছি, হয়তো পারবেন, কিন্তু 100-এ হাজারে একজন, 2000-এ একজন, 5000-এ একজন।